জুলাই বিপ্লব ক্ষতিগ্রস্ত হবে। প্রকৃত অর্থে যারা জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে চান না, তারা জুলাই আন্দোলনকে ব্যর্থতায় পর্যবসিত করতে চান এবং আগামী দিনে আবারও যেন তেনভাবে ক্ষমতায় এসে ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করতে চান, নিজেরাও ফ্যাসিবাদ হয়ে উঠতে চান, নিজেরাও পছন্দ মতো ক্ষমতায় থাকতে চান, নিজেরাও জনমতকে উপেক্ষা করতে চান। এদেশের জনগণ আর সেটি মেনে নেবে না। 5ই আগস্ট আমাদের দেশকে, আমরা দেশের গণতন্ত্রকে আমরা পুনরুদ্ধার করেছি। স্বাধীনতার সার্বভৌমত্ব যেটি আমাদের হাত থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল, সেটিকেও এদেশের তরুণ ছাত্র যুবকের নেতৃত্বে 18 কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে আমরা পুনরুদ্ধার করেছি, ফ্যাসিবাদের হাত থেকে দেশকে রক্ষা করেছি। আগামী দিনে সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচনই শুধু মূল সমস্যা নয়, যে কারণে আওয়ামী লীগ ফ্যাসিবাদ হয়ে উঠেছিল, সংবিধানের যে সমস্ত ধারাকে নিজেদের মতো করে কাজে লাগিয়ে তারা ফ্যাসিবাদ কায়েম করেছিল, প্রতিষ্ঠিত করেছিল এবং রাষ্ট্রের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে, রাষ্ট্রের বিভিন্ন অঙ্গকে যেভাবে দলীয়করণ করার মধ্য দিয়ে পুরো রাষ্ট্রযন্ত্রকে ফ্যাসিবাদের একটা মোক্ষম যন্ত্র হিসেবে তারা প্রতিষ্ঠিত করেছিল, সেটাকে যদি আমরা সংস্কার করতে না পারি, যদি আমরা রাষ্ট্র সংস্কার করতে না পারি, যদি আমরা সংবিধান সংস্কার করতে না পারি, তাহলে আগামী দিনের জাতীয় নির্বাচন যেমনিভাবে সুষ্ঠু গ্রহণযোগ্য হতে পারে না, ঠিক তেমনিভাবে আগামী দিনে যেন তেনভাবে যে জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে, সেই সরকার দেশটিকে আবারও ফ্যাসিবাদের দিকে ভিন্ন কায়দায় নিয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। এই জন্য আজকের এই সেমিনারে আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে এই যে অবিলম্বে জুলাই সনদের আইনি বাস্তবায়নের জন্য গণভোটের ব্যবস্থা করতে হবে নভেম্বর মাসের মধ্যেই এবং জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করার পরে জুলাই সনদের ভিত্তিতেই আগামী দিনে জাতীয় নির্বাচন সহ রাষ্ট্র পরিচালিত হবে ইনশাআল্লাহ।
যদি আমরা এটি করতে ব্যর্থ হই, তাহলে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে আমাদের তরুণরা, যুবকরা, এদেশের 18 কোটি মানুষের যারা প্রতিনিধি, যারা জীবন দিয়েছেন, তাদের জীবন দেওয়া, রক্ত দেওয়া, আহত হওয়া, পঙ্গুত্ব বরণ করা ব্যর্থতায় পর্যবসিত হবে। জুলাই বিপ্লব ক্ষতিগ্রস্ত হবে। প্রকৃত অর্থে যারা জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে চান না, তারা জুলাই আন্দোলনকে তারা ব্যর্থতায় পর্যবসিত করতে চান এবং আগামী দিনে আবারও যেন তেনভাবে ক্ষমতায় এসে ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করতে চান, নিজেরাও ফ্যাসিবাদ হয়ে উঠতে চান, নিজেরাও পছন্দ মতো ক্ষমতায় থাকতে চান, নিজেরাও জনমতকে উপেক্ষা করতে চান। এদেশের জনগণ আর সেটি মেনে নেবে না। সুতরাং আসুন আমরা গণভোটের জন্য নভেম্বর মাসের মধ্যেই গণভোট দেওয়ার জন্য আমরা সরকারের উপরে চাপ সৃষ্টি করি। জুলাই গণঅভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনার আলোকে আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং আমরা একটা গ্রহণযোগ্য ইলেকশনের মধ্য দিয়ে আগামী দিনে জনগণের প্রতিনিধিদের হাতে আমরা ক্ষমতা বুঝিয়ে দিই, যাতে করে আগামী দিনে আর কোনো ফ্যাসিবাদ নতুন কোনো চরিত্র নিয়ে, চেহারা নিয়ে, নতুন কোনো ভাবে যাতে করে আবারও জনগণের উপরে নিপীড়ন চালাতে না পারে, সেই ধরনের সুখী, সমৃদ্ধশালী, ন্যায় এবং ইনসাফের একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমাদের যে লড়াই, সেই লড়াই অব্যাহত রাখার জন্য আজকে আমাদেরকে প্রত্যয় ব্যক্ত করতে হবে। আমি প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ সহ সম্মানিত অতিথিবৃন্দকে শুকরিয়া এবং